দৌড়ে আসো, দৌড়ে আসো তাড়াতাড়ি, আজকে বার্গার বানিয়ে খাও, স্পেশাল বার্গার।
হ্যাঁ, ও
নাও সবার প্রথমে দেখি কে বানায় আর কে খায়।
রুটি
সব থেকে বড় কথা হচ্ছে এটাই, সব থেকে বড় কথা হচ্ছে এটাই, কে বানায় আর কে খায় আজকে।
আমি বানিয়ে আমি খাবো, আমি বানাবো, আমি খাবো গো।
দেখি বৌমা কিন্তু দু স্টেপ হয়েছে।
ও অমলেট দিয়ে দিলাম।
নাও অমলেট দাও, দেখি আজকে কে বানায়।
ও শিট, হলো না।
হয়নি হয়নি, চলে যাও চলে যাও চলে যাও।
শাশুড়ি মা,
এইবার কে? শাশুড়ি মা।
ও
হয়নি, চলে যাও চলে যাও। রিম্পা, রিম্পা নাও, রিম্পা ফিলিপ করো।
কে রিম্পা, রিম্পা তাড়াতাড়ি, রিম্পা দেখি। ও টমেটো দাও, টমেটো দাও, টমেটো দিয়েছে।
বাহ সুন্দর সুন্দর, দাও টমেটম দাও। এইবার নাও আবার ফিলিপ করো, দেখি কে বানায় আর কে খায়।
ও পায়নি, কে করলো?
হয়নি, নীলি দৌড়ে এসো, দেখি কে বানায় আর কে খায় আজকে।
এবার নীলি। ও
হয়নি হয়নি, চলে যাও।
এবার তো আমি খেয়ে তাই যাবো।
Arpita, দেখি কে বানায় আর কে খায়।
ও শিট, হলো না, শাশুড়ি বানাবে।
শাশুড়ি মা, আজকে কি শাশুড়ি মা বানাবে আর শাশুড়ি মা খাবে নাকি?
হ্যাঁ বানাতেই পারছে না, তা খাবো কি?
রিম্পা, দেখি কে বানায় আর কে খায়।
রিম্পা, রিম্পা তাড়াতাড়ি আসো। রিম্পা, ও পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, ইয়ে ইয়ে ইয়ে।
পেঁয়াজ দাও, পেঁয়াজ নাও। আবার নাও ফিলিপ করো, দেখি কে বানায় আর কে খায় আজকে, কার ভাগ্যে আছে।
ও হলো না, নীলি একটু চিজটা দিয়ে চলে আসো,
হয়নি, কার ভাগ্যে আছে দেখি নীলি পায় কি পায় না, কার ভাগ্যে আছে।
দেখা যাক। ইয়ে
ও ভাই, তুমি কোথায় ফিলিপ করছো? ওই গামলার উপরে তোমায় ফিলিপ করতে হবে।
হলো না। ইয়ে
ও দাও চিজ, দাও চিজ, দেখি কার ভাগ্যে আছে আজকে,
দাঁড়াও, দেখো আমার শাশুড়ি, তুমি কি দিয়ে রেডি করো, আমরা যাচ্ছি। না না চিজ।
কার ভাগ্যে আছে, দেখি কার ভাগ্যে আছে। নাও, তুমি পেয়ে গেছো।
ও টেস্টি টেস্টি বার্গার।
এইবার কে আছো দৌড়ে এসো।
শাশুড়ি মা,
শাশুড়ি মা, দেখি শাশুড়ি মা আজকে তো বৌমা বানিয়ে খেয়েও নিল, আর শাশুড়ি মা আজকে আর ভাগে পেলো না।
না,
দেখি কে বানায় আর কে খায়।
ও
ও রিম্পা, রিম্পা বৌনি করে দিয়েছে। আর একবার ফিলিপ করো, দেখি কার ভাগ্যে আছে।
হুম,
হয়নি, নীলি দৌড়ে এসো, দৌড়ে এসো নীলি, দেখি নীলির ভাগ্যে কি আছে।
এটাও মনে হচ্ছে আমি নেব, সরো, এটাও মনে হচ্ছে আমি নেব।
হয়নি হয়নি, বেটার লাক নেক্সট টাইম। দেখি কার ভাগ্যে আছে এটা। হয়নি হয়নি, শাশুড়ি মা দৌড়ে এসো শাশুড়ি মা, দেখি শাশুড়ি মার ভাগ্যে আছে কি নেই।
হলো না,
হয়নি হয়নি, এবার রিম্পা দৌড়ে এসো, দেখি কার ভাগ্যে আছে।
দাঁড়িয়ে পড়ে গেল। খাবে না। রিম্পা ও
ও দাও দাও সস লাগাও, সস। এইবার মনে হচ্ছে রিম্পা বানাবে, কিন্তু খাবেটাকে?
আমি,
দেখি দেখি রিম্পার ভাগ্যেই আছে নাকি। হয়নি, কে?
ও নীলি তুমি যাও, নীলি নীলি।
নীলি, নীলি চলে এসো, দেখি কার ভাগ্যে আছে এই বার্গারটা। হয়নি হয়নি, নাও দেখি Arpita, দাও ডিম দাও, নাও আবার ফিলিপ করো।
কি হচ্ছে? এবার আমি, ও এবার এই দিলাম ডিম। ও হলো না, শাশুড়ি মা আমার
হয়নি হয়নি, শাশুড়ি মা, শাশুড়ি মা দেখি কি করে। শাশুড়ি মা বারবার টমেটোই দিচ্ছে।
ও
হয়নি হয়নি, রিম্পা, রিম্পা দেখি আবার চলে এসছে, হয়নি।
শাশুড়ি কিছুই দিতে পারিনি।
নীলি চলে এসো, দৌড়ে এসো, দৌড়ে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে এই বার্গারটা দেখি,
ও আমার
এটাও কি বৌমা নেবে নাকি?
কার ভাগ্যে আছে? হয়নি হয়নি।
না,
শাশুড়ি মা দৌড়ে এসো, দৌড়ে এসো, দেখি শাশুড়ি মার ভাগ্যে আছে কি নেই। হয়নি।
আবার ফিরিয়ে দিল।
নাও এবার রিম্পা, দেখি রিম্পার ভাগ্যে আছে কি নেই।
ও
বাহ সুন্দর সুন্দর, দাও টমেটো দাও।
সাজাও সাজাও, আমি গিয়ে নিয়ে নেবো।
এটা কিন্তু রিম্পাই সাজাচ্ছে একদম।
এইটা কিন্তু রিম্পাই সাজাচ্ছে, একদম একদম সঠিক কথা বলেছো।
ও পেঁয়াজ,
বাহ, দাও পেঁয়াজ দাও, দেখি রিম্পা এটাকে খেতে পারে না অন্য কেউ খেয়ে নেয়।
দেখি দেখি দেখি।
এটাই দেখার।
দেখি রিম্পা ভালো করে।
আমার তো হাত
হয়নি হয়নি।
ও কি বলবো দুঃখের কথা।
চলে এসো নীলি, চলে এসো, দেখি নীলির ভাগ্যে কি আছে। নীলি ভালো করে।
যা Arpita রেডি করো
Arpita দৌড়ে এসো,
আমার আজকে
আগের বারে এই পজিশন ছিলাম।
দেখি Arpita.
এ বাবা,
হয়নি।
আমার হাতটা যে কি হয়েছে আজকে, নজর পড়েছে।
হাতটা কি হয়েছে? কিছুই হয়নি।
এই গন্ডি ফন্ডি কেটে দিলাম।
না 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 না, ইয়ে এখনো
রেডি করুন গিয়ে আমি যাচ্ছি।
দাও চিজ দাও, চিজ চিজ
পাওনি তুমি, এখনো পাওনি।
হাত পা
চিজ দাও, চিজ দাও, তাড়াতাড়ি চিজ ছেড়ো, চিজটা দাও দেখি এবার শাশুড়ি মা নিতে পারে কি পারে না।
এমন লাগে, এমন লাফালো যেমন পেয়ে গেছে।
কার ভাগ্যে আছে তাড়াতাড়ি
তাড়াতাড়ি করো।
অবশ্যই অবশ্যই
করো। নাও আবার ফিলিপ করো। হয়নি হয়নি।
এটা মনে হচ্ছে এমন লাফালো যে যেন পেয়ে গেল।
এইবার কে আছো? আর একবার দেখি রিম্পা পায় কি পায় না।
ও নীলি, দেখো এবার নীলি পাও নাকি?
নীলি দৌড়ে আসো, নীলি দেখি।
আর একটা। ও
হয়নি হয়নি।
তাহলে মনে হচ্ছে বৌমারই আছে এটা।
দেখি বৌমার কি
বৌমা দেখি কি পারে কি পারে না। বৌমা আজকে দুটোই বৌমা।
এ দুটো দুটোই আমার। ইয়ে।